ট্রেন্ডিং 'গ্লোয়িং ওয়াটার', হঠাৎ সবাই জলে হলুদ মেশাচ্ছে কেন? সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত নতুন নতুন ট্রেন্ড আসে আর যায়। কখনো নজর কাড়ে ডালগোনা কফি, তো আবার কখনো ঘিবাড়ি আর্ট। সম্প্রতি ইন্টারনেটে আলোড়ন ফেলেছে কাচের গ্লাসে হলুদ মেশানোর একটি অদ্ভুত ভিডিও। এক গ্লাস জলে সামান্য হলুদ মিশিয়ে তার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেদার শেয়ার করা হচ্ছে। কিন্তু এর পেছনের রহস্য কি? একটি ফ্ল্যাশ লাইট, এক চিমটি হলুদ আর এক গ্লাস জল, এই তিনটে সাধারণ উপাদান দিয়েই অনেকে যেন জাদুর খেলা দেখাচ্ছেন এবং সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে পোস্ট করছেন। এই নতুন ট্রেন্ডটির নাম দেওয়া হয়েছে গ্লোয়িং ওয়াটার। আমাদের রান্নাঘরের অতি পরিচিত হলুদ দিয়েই যে এমন একটি ট্রেন্ড তৈরি হতে পারে, তা হয়তো অনেকেই ভাবেননি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই গ্লোয়িং ওয়াটারের ভিডিওগুলোর নিচে অনেকেই মজার ছলে মন্তব্য করছেন যে এবার মনে হয় হলুদের দাম আরও বেড়ে যাবে। কিন্তু কিভাবে তৈরি হচ্ছে এই মায়াবী গ্লোয়িং ওয়াটার? তৈরির পদ্ধতি বেশ সহজ। প্রথমে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে উল্টো করে রাখুন। এবার একটি স্বচ্ছ কাচের গ্লাসে জল ভরে সেই গ্লাসটি জ্বলন্ত ফ্ল্যাশ লাইটের ঠিক ওপরে বসিয়ে দিন। এরপর ঘরের আলো নিভিয়ে গ্লাসের জলের মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো সাবধানে ফেলে দিন। হলুদ গুঁড়ো যখন ধীরে ধীরে জলের সঙ্গে মিশতে শুরু করবে, তখন এক অপূর্ব আলোক ছত্র তৈরি হবে। ঠিক এই মুহূর্তটি আপনাকে ভিডিও করতে হবে। এই মন মুগ্ধ করা ভিডিওগুলোই সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। এই সাধারণ বিষয়টি কেন এতটা ভাইরাল হচ্ছে, আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আপনার মতামত।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।